লুচি, পরোটা বা রুটির সাথে মাখা মাখা আলুর দম শুধু না, এই মিষ্টি মিষ্টি ছোলার ডালও কিন্তু খেতে দারুণ লাগে। প্রথমেই তার জন্য ছোলার ডাল ধুয়ে নিয়ে আমরা পাঁচ থেকে দশ মিনিট সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর প্রেশার কুকারে চারটে হুইসেল দিয়েছি আমরা, তার জন্য ডালটা এইটটি ফাইভ পারসেন্ট সেদ্ধ হয়েছে। এইবার ডালটা সেদ্ধ করার সময় আমরা কিন্তু সামান্য হলুদ আর নুন অ্যাড করে দিয়েছি। ওই ধরুন হাফ টিস্পুন মতো নুন আর ওয়ান ফোর্থ টিস্পুন মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দেবেন। যদি সম্ভব হয় ডালের ওপর থেকে এই যে ঝাঁকটা তৈরি হচ্ছে এটা একটা হাতার সাহায্যে ফেলে দেবেন। এইবার হুইসেল দিয়ে নেবেন। নেক্সট এবার আমরা এখানে সাদা তেল গরম করে নিয়ে প্রথমে ওয়ান টেবিল স্পুন মতো নারকেল কুচি ভেজে নিয়েছি। নারকেল কুচিগুলো ভাজার সময় সামান্য নুন অ্যাড করে দিয়েছি। নারকেল কুচিগুলো হালকা খয়েরি রং ধরলে বুঝবেন ভাজা হয়ে গেছে। তারপর তেল থেকে নারকেলের কুচিগুলোকে তুলে নিতে হবে। বাকি তেলটায় ওয়ান টেবিল স্পুন মতো আমরা ঘি অ্যাড করে নিয়েছি আর সামান্য কয়েকটা কাজু বাদাম। আর কাজু বাদামটা দু মিনিট ভেজে নেওয়ার পর কয়েকটা কিশমিশ অ্যাড করে কাজু আর কিশমিশটা ভেজে সেটাও কিন্তু তেল থেকে তুলে রেখেছি যখন হালকা খয়েরি রং ধরেছে। নেক্সট এবার ওই তেলটাতেই আমরা ফোড়নেতে সবার আগে দেব ওয়ান ফোর্থ টিস্পুন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর জিরে থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু এই রান্নার একটা খুব ইম্পর্ট্যান্ট উপকরণ হচ্ছে হিং। ওয়ান ফোর্থ টিস্পুন মতো হিং অ্যাড করে হাফ মিনিট নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করে দিন হাফ টেবিল স্পুন মতো আদা, যেটা আমরা গ্রেট করে রেখেছি। আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। এক থেকে দেড় মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, থ্রি ফোর্থ টিস্পুন চিনি আর স্বাদ মতো নুন। আমরা এখানে ওয়ান টিস্পুন নুন অ্যাড করে মশলাগুলোকে আদার সাথে কষিয়ে নেব। সামান্য যখন দেখবেন তেল ছাড়তে শুরু করেছে এবং রংটাও বদলেছে তখন অ্যাড করে দিন আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম, কিশমিশ আর নারকেল কুচিগুলো। এক থেকে দু মিনিট মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিন। তারপর কিন্তু অ্যাড করতে হবে ডাল, যেটা সেদ্ধ করে রেখেছেন eighty to eighty five percent. আমরা কিন্তু ডাল যে জলটা দিয়ে সেদ্ধ করেছি সেটা সমেত অ্যাড করে দিয়েছি। যখন ফুটে উঠবে একটা লিড কভার করে মোটামুটি আরও দশ থেকে বারো মিনিট ফুটিয়ে নিন।
তারপর একটু ঝোল অবস্থাতেই কিন্তু আপনাকে গ্যাসটা অফ করতে হবে, কারণ ডাল যত সময় যাবে অনেকটা বেশি ঠিক হয়ে যাবে কনসিস্টেন্সিটা। নামানোর আগে ওয়ান টিস্পুন আমরা এখানে ঘি আর যৎ সামান্য গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি। পাঁচ মিনিট রেস্টিং টাইম দেবেন, তারপর সার্ভ করবেন লুচি, পরোটা বা রুটির সাথে। জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রেসিপি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।